বন্ধুরা সময় অপেক্ষা করা যাবে না তাড়াতাড়ি চলে আসরে বাবারা আমরা কিছুক্ষণ মধ্যে আমরা নৌকা ছেড়ে দিব যাদের উদ্দেশ্যে আমরা এতক্ষণ অপেক্ষায় আছি তাড়াতাড়ি চলে আসরে বাবারা কিন্তু মানুষ আর অপেক্ষা সহ্য করতে পারতেছে না অনেকে আসছে সকাল বেলায় খাওয়া দাওয়া করে আসছে না বাসা থেকে কি দায় কি বলবো তোমাদেরকে আমরা তো তোমাদের সেবাই নিয়োজিত কিন্তু সেবামূলক কাজে কিন্তু তোমরা যদি আমাদেরকে ভালোবাসো না তাই তো তোমরা কিছু করার নাই অথচ আমরা হতভাগা বাগা কপাল হবিগঞ্জের মানুষ ঠিক না ভেটে অবন্দর আমার গভীর মনোযোগ বাজানো বাজানো কত কইরা ডাকতাম কত मोहब्बत কইরা ডাকি রে বাবা ও জালা জুরা না জালা জুরা রে লাই রে আগুন জলদি ও দিবে না জালা I love you.